হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার জন্য, ফুল রেডি। তো একটু পরে বেরোবো, মা রেডি হচ্ছে, মা রেডি হয়ে গেলে এবার বেরোবো। চলো পুরো যেতে যেতে পুরো ভিডিওটা দেখাবো, ওকে?
আমাকে কেমন লাগছে বলো তোমরা সবাই। তারপর আমি আর মা বেরিয়ে পড়লাম মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমাদের অটো ছেড়ে দিয়েছে, আমরা এখন রাস্তায় আছি। মাসির বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে বললো পা হাতটা ধুয়ে খেতে বসে পড়। তো গিয়ে আমরা খেতে বসে পড়লাম। তো সবাই একসাথে খেতে বসেছি। তো খাবার আইটেমের মধ্যে ছিল ভাত, ফ্রায়েড রাইস, বাঁধাকপি চচ্চড়ি, লাউয়ের তরকারি, শুক্তো, মাংস। তো সবাই একসাথে খাচ্ছি। আর ওখান থেকে আমার ছোট্ট ছেলে প্রিয়াংশু উঁকি মারছে শুধু এসে। তো এই দেখো আমি, আমার মা, ছোটো বৌদি, বড় বৌদি, বড়দার ছেলে ছোটদা। তো কী খাচ্ছি দেখে নাও। অনেকের খাওয়া হয়ে এসছে, আমি এখন খাচ্ছি হাফ এটা আমার মাসি, ছোটো বৌদি, বড় বৌদি। তো এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বিকেল হয়ে গেছে, বাড়ি যাব বলে বেরিয়ে পড়লাম। বাড়ি যাব বলে বৌদি এগোতে এসছে আমাদের রাস্তা অবধি। রাস্তায় শেষদার সাথে দেখা হয়ে গেল। এবার অটোয় বসে আছি, অটো ছাড়ার অপেক্ষাতে। তারপর মাসির বাড়ি থেকে সোজা চলে গেলাম আমাদের পাড়ায় একটা দিদির বাড়ি। সেই দিদির বাড়ি থেকে আবার সেই দিদিটা আর একটা দিদি, তার মেয়ে, সবাই মিলে গেলাম একটা পার্কে। এবার সেই পার্কে গিয়ে আমরা একটু বসে চপ মুড়ি খেলাম, সময় কাটালাম। এই দেখো, এটা দুটো দিদি, এই দিদির একটা মেয়ে, আর একটা দিদির একটা ভাইপো। এই সবাই চপ মুড়ি খাচ্ছি।
এইভাবে সময় কাটাতে কাটাতে সন্ধে হয়ে গেল। এবার আমি বাড়ি ফেরার পথে। বাড়ি গিয়ে এবার বাড়ি যেতে পারলে বাঁচি, অনেকক্ষণ বাইরে ছিলাম। এই দেখো আমাদের রাস্তায় আমি এখন বাড়ি যাচ্ছি। সো ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এখন বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।